আসসালামু আলাইকুম গাইজ। আজ আমরা আপনাদেরকে যে জায়গাটি দেখাতে চলেছি এটা হলো পাবনা জেলার উত্তরবঙ্গের যে নগরবাড়ি ঘাট, সেই ঘাটটি। তো এই ঘাটটিতে দেখুন দেশ বিদেশ থেকে যে সকল মালবাহী জাহাজগুলি এসে ভিড়ছে, এই সকল মালগুলো এখানে এসে আনলোড হচ্ছে। দেখুন ক্রেন দিয়ে কিন্তু জাহাজের ভিতর থেকে যে লাল সারগুলো উপরে ডালা হচ্ছে, এই লাল সারগুলো আবার যে সকল লেবার দেখতে পারছেন এরা কিন্তু বস্তা বোঝাই করছে। বস্তা বোঝাই করে এই লাল সারগুলো প্রতি বস্তাতে 50 কেজি করে ওজন দিয়ে মুখ সেলাই করে আবার এই সারগুলো উত্তরবঙ্গে চলে যাচ্ছে, টাকে বোঝাই হচ্ছে। দেখুন।